দুধ দিয়ে এভাবে মাংস কষিয়ে বিরিয়ানি রান্না করলে আমার কাছে কেনা কাচ্চি বিরিয়ানি চাইতেও খেতে বেশি মজা লাগে। আদা রসুন আর যত ধরনের শাহি গরম মশলা আছে, সাথে শুকনা গরম মশলা সব দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর আরেকটা প্যানের মধ্যে ঘি দিয়ে গরম মশলার ফোড়ন দিয়ে এখানে যেই মাংসটা রান্না করেছি ওই মাংসের তেল দিয়েই ভিজিয়ে রাখা বাসমতি চালের সাথে আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে কষিয়ে চালের দ্বিগুণ পানি দিয়ে পানির মধ্যে স্বাদমতো লবণ, গুঁড়া দুধ, একটু কেওড়া জল, বেশি করে কাঁচামরিচ, অল্প একটু চিনি সব কিছু দিয়ে মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত বাড়তি আঁচে রান্না করে চুলার আঁচটা একদম কমে দিয়েছি। ঘিয়ের মধ্যে আলু ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট দমে রাখার পরে ঢাকনা খুলে রান্না করা মাংসগুলো মাঝখানে দিয়ে দিয়েছি। মাংস রান্নার সময় এখানে বিরিয়ানিতে যা যা লাগে, বাদাম বাটা, আদা রসুন বাটা থেকে শুরু করে যত শাহি গরম মশলা সবই কিন্তু দিয়েছিলাম। বেশ কিছু পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ, গুঁড়া দুধ, জাফরান থাকলে জাফরান অথবা একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে আবারও দমে বসিয়ে দিলাম। 10 মিনিট দমে রেখে ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করলে এত মজাদার একটা বিরিয়ানি টেস্ট পাওয়া যায়। তেল আর ঘিয়ে ডুবানো কাচ্চির চাইতে এই বিরিয়ানিটা অনেকটা লাইট, খেতেও খুবই মজা, খাওয়ার পর ওরকম অস্বস্তিও হয় না। একবার শুধু এভাবে রান্না করে দেখুন, বাড়ির লোক এভাবে এরপর থেকে বিরিয়ানি খেতে চাইবে।